ফ্রেন্ডস, তো রাত্র বাজে 12টা। তো এখন একজনের জন্মদিন, তো একটা ছোট্ট মানুষের জন্মদিন। তো চলো আমরা এখন গিয়ে কেক কাটবো। অনেকবার ফোন করেছে, তো চলো যাচ্ছি। Day to you. দেখো বার্থডে বয়, দেখো দেখো গাড়ি টাড়ি একদম দাঁত দিয়ে <laughs> প্যাকেট খুলে ফেলছে। দেখো বাবু, জানো ওইদিকে গিয়ে বস। খুলে খুলে দে না একটু, খুলে দে না এটা। আরে ও দাঁত দিয়ে প্যাকেটটা দাঁত দিয়ে ধরছে তো, খুলে দে। তুই দিক দিয়ে বইছস বাবা। দেখো বার্থডে বয়, দেখো। ওয়াও, এটা কে দিয়েছে বাবা? এটা বাবা না মা? বাহ, কি দারুণ হয়েছে, ফাইন হয়েছে, কি খুশি দেখছো এটা ভাইয়া। কেক কাটবে না? কেক কেক, চলো চলো কেক কাটবে। ওয়াও, দারুণ হয়েছে তো। মা, এটা কে দিয়েছে? এটা তোমাকে কে দিয়েছে? মা। খুব সুন্দর হয়েছে বাবা, বিনুনিও তো আছে এটা। কি কি বাবা কি? দীক্ষান্তের কত গিফট, দীক্ষান্তের জামা, ওর মা এনেছে কতগুলো জামা।
বাড়িতেই তো বিনিয়ে টিনিয়ে সবই আছে।
এখানে একটা দীক্ষান্তের প্যান্ট, হ্যাঁ এখানে একটা, এটা এটা না না দেখো birthday cake আমাদের দিকু বাবার দীক্ষান্তের, ওর মা এনেছে, কি সুন্দর হয়েছে দেখো, খুব সুন্দর। কেক কাটবে, আসো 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 বাবা, বাবা পেন্সিল, চলো। বাহ, খুব সুন্দর হয়েছে বাবা, আসো কেক কাটবে, আসো। দেখো ও খেলার দিকে নজর, দেখো পেন্সিল বক্স সবকিছু পেয়ে ও দেখো সব খুলছে।
এই বীর এই সেটটা
বাইকে গিফট দিয়ে দাও।
আচ্ছা এটা দিস, এটা দিস না,
এই যে,
এটা রাখ, এটা রাখ, এদিকে রাখ।
वैसे भी मैं क्या लिखता हूँ?
কাটো, বলো বলো।
চলো চলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear ছোট্ট বাবা, happy birthday to you.
ভেতরে কিসে? দেখি দেখি দেখি।
ইকশান নাও,
হ্যাঁ ভাই,
দিশা
এই যে তোমার চকলেট নাও। পরে
এগুলি দাও দিশানকে, দাও দিশানকে, দাও না।
পন্থী
দিচ্ছি আমাকে, আমি দেবো না। Happy birthday, happy birthday.
নয়, এটা খুলে দাও, এটা খুলে দাও, এটা খুলে দাও।
আরেকটা আমি ভিডিও করছি এবার তো আমাদের তো হয়ে গেছে, এবার তুমি
বাবা খাইতেছে রে বাবা।
এখানটা মাইরে খাও, মাইরে খাও।
দেখি বাবা,
বাবা রে বাবা রে,
মাইকে দে, মাইকে দে।
এ হে,
দেখি মা, তোমাকে দিয়ে দিই। নাও বাবা, নাও, এটা নাও, এটা হাতে নাও। আর বাবু এটা দেখো, এটা দে, এটা দে, দাও, এটা নাও, এটা নাও।
मेरा बर्थडे।
ও লেভেল লাগে না, লাগে না।
দেখো এটা কি, দেখো তোমার জন্য এনেছি তো জেম্মা।
Cup cup cup.
জায়গাটা
বলেছিলাম না কাপ।
এই
মনা খোলা এটি বানা,
হ্যাঁ,
এটা কে বাবা?
মনা বলা ছোট বানানি,
ইকরাম বেবি।
দীক্ষান বেবি।
এটি বা বেশি দিন না।
এটা কে?
বেবি
সুন্দর হয়েছে।
মনার বলা বানায়, মনার বলা।
হ্যাঁ হ্যাঁ, এগুলোকে অ্যামাজন আবার ইয়ে করে বিক্রি করে।
মনা খোলা
বাবা খাইতেছো?
নাও, দাঁড়াও, খোলো খোলো।
এটা জানলা খুলো। Wow, very nice.
মনা খোলা বানা,
সুন্দর হয়েছে বাবা, আদর করি।
মনা খোলা বানা।
Happy birthday. আবার একটা আদর করি, একটু কেক খাইয়ে দি বাবা, একটু কেক খাইয়ে দি।
হ্যাঁ, কাপ বেশি কিনা দিয়েছে, বেশি কিনা দিয়েছে।
না না না,
এটা তো ইয়েতে পাওয়া যায়।
হ্যাঁ,
পৃষ্ঠতে।
আরে
আবার আরেকবার, আরেকবার।
দিচ্ছে তো।
আরে মনা খোলা বানা অনেক কম, শিল্পী আগে বানাই আছে 400 টাকা নিছে।
দে দে
দেবো দেবো।
দিক। এই বাবা পন্থী বদদার
বাবারি,
হ্যাঁ,
বাবা জেঠু খাওয়া জেঠু, হ্যাঁ জেঠু জেঠু
না না না, আমি খেতাম না।
এটা
না
জেঠু একটু খাওয়াই দে।
ঠিক আছে ঠিক আছে।
আমার বার্থডে ছড়ি না।
জেঠু দেখি তুই আসলে তুই খেয়ে নে,
আরে কি করছিস? কিভাবে কাটছিস?
না, এখানে ইয়ে আছে।
জেঠু খেয়ে নে।
দেখো গো, দেখো খাইয়ে দিচ্ছে দেওর দেওরের বউকে। ওরে বাবা রে, ভেরি নাইস।
এই
ওমা, না কেন কি
খাওয়া
কত বড় কেকটা।
বড় ভালো হ্যাঁ বা
ক্রিম ক্রিম this নাই।
ঠিক আছে,
জেঠু খাওয়াই তো মার খাওয়াই দে মা।
খাইছে সবাইকে সবাইকে। ওমা, এ খাবে, মাকে খাবি না, মাকে খাবি না।
এই
মাকে খাই দে।
তুই দে
আর থাক থাক, এগুলো তো হবেই ওর।
আর হ্যাঁ, কি থাকবো
খাওয়াই দে, খাওয়াই দে। এই বড় বড় বড়, হ্যাঁ বাইরে খাওয়া।
ভাইকে তো দুইবার খাইয়েছি। ভাইয়া
বাবাকে খাওয়াস নি?
বাবা খাবি
হ্যাঁ খাওয়াই দে, খাওয়াই দে, খাওয়াই
শান্তের স্পেশাল গিফট ওর মার তরফ থেকে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি কি দিয়েছে ওকে, চলো দেখবে। তো এই পড়ার টেবিলটা দীক্ষান্তের জন্য এনেছে ওর মা। খুব সুন্দর হয়েছে এটা, ভীষণ ভীষণ সুন্দর।
আইনা সাতো টাকা সুন্দর রেখে দেয় না, এক সাইড করে আপনার দিয়া।
হ্যাঁ।